আজকের দিনটা খুবই স্পেশাল ছিল আমার জন্য এবং খুব কষ্টকর ছিল, কেননা মানে আগের দিন আমরা অনুষ্ঠানের আয়োজন শেষ করে পরের দিন আবার আমার বাসায় রান্না বান্না, তার উপরে আমি খুবই সিক, অনেক অসুস্থ। তো এত অসুস্থ নিয়ে অলরেডি আমার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারতেছো যে আমি কী পরিমাণ অসুস্থ। তারপরে এতগুলা মেহমান আমাদের বাসায়, সবাইকে ভালো মতো আপ্যায়ন করতে পারছি কি না, মানে সেটা নিয়ে খুবই চিন্তিত ছিলাম এবং রান্নার ভিডিও তো করতে চাইলাম না, তারপরেও মনে হলো যে না, তোমাদের সাথে শেয়ার করি। আর মাংসটা যখন আমি মেরিনেট করতেছিলাম, এটার এত সুন্দর একটা ফ্লেভার স্মেল বের হচ্ছিল যে আমার কাছে মনে হচ্ছিল যে তুই এটা একটা কাচের বোতলে ভরে যদি আমি রেখে দিতে পারতাম পারফিউমভাবে ইউজ করে, তো মনে হয় আমার খুব ভালো লাগতো। আর তোমরা কালারটা জাস্ট দেখো, একদম মানে অস্থির কালারটা হয়েছে। শুধু ফোনের যে কালারটা সুন্দর আসছে তা না, মানে সামনাসামনি কিন্তু কালারটা আরও বেশি সুন্দর আসছে। আর এটা যে আমি মাখাচ্ছিলাম, মানে আমার হাতটা দেখো, মানে এত লোভনীয় লাগতেছে, মনে হয় আমি এখনই খেয়ে ফেলি। তো মেরিনেট করা সুন্দর হয়েছে, তার মানে অবশ্যই রান্নাটাও পারফেক্ট হবে। হ্যাঁ, সেটা আমার কথা না, যারা খেয়েছে তারা বলেছে অনেক ভালো হয়েছে। আর প্রথমে বলে নেই, কেউ ভয় পাবা না, এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি। এটা মানে আমি যে দিছি তার জন্য না, এটা হচ্ছে গরু যে এক্সট্রা চর্বি আছে সেখান থেকেই এই পরিমাণ তেল বের হয়েছে। তো তেলটা আমি পরবর্তী সময় উঠাই ফেলছি। তবে হ্যাঁ, মাংসের কালারটা আর মাংস রান্নাটা একদম মেজবাড়ি বাড়ির মতো হয়েছে। আমি চট্টগ্রামে ভিডিও দেখছি অনেকগুলো মেজবানি যে মাংসগুলো রান্না করে, সেম এরকম আসছে। তবে আমি প্রশংসা করতেছি না, এবং যারা খাইছে তারা সবাই প্রশংসা করছে। দেন হচ্ছে এখানে চিকেন রান্না করছি, আর হচ্ছে এটা কবুতরের মাংস ছিল মেবি, আমাদের ফ্রিজে ছিল, সেটা আমি রান্না করে ফেলছি। ভাবলাম যে মনে হয় বেস্ট হবে। আর এখানে সব কিছুতে আমি আলু ইউজ করছি। বাই the way, তোমাদের ভালো না লাগলে স্কিপ করবা, কেন আমার বেবিরা আর কি আলু খেতে বেশি পছন্দ করে, আমরাও মাংসের সাথে আলুটা বেশি পছন্দ করি। তো ওগুলোর ভিডিওটা আমি নিতে পারি নাই, জাস্ট শুধু ক্লিপ নিছি। আর এই লাউ পাতা চিংড়িটা আমি মানে নিজে থেকে ভিডিওটা করছি, কেননা ওটা খুবই ভালো লাগে আমার কাছে। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো জাস্ট ওয়াও বলে বোঝানো যাবে না। তো আমি এখানে চিংড়ি মাছ দিয়ে প্রথমে এগুলো নিয়ে নিলাম। আর এগুলো কিন্তু আমি ঝোল রান্না করি নাই, হালকা ভাজা ভাজা করছি। তো আজকে রান্নাটা এ পর্যন্ত ছিল। দেন হচ্ছে আরও একটা ছিল, ওটা আমি শেয়ার করতে পারি নাই। যাই হোক, মুরগি মাংস করছি, গরু মাংস করছি, দেন হচ্ছে কবুতরের মাংস, সাথে লাউ চিংড়ি, দেন হচ্ছে একটা ডাল রান্না করছিলাম, ভাজি করছিলাম, মাছ ভুনা করছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো বিকালে তোমাদের ভাইয়া জলপাই নিয়ে এসেছিলো, ভাবলাম যে এগুলো আচার বানাই। তবে দুঃখজনক বিষয়, আচারের ভিডিওটা আমি করি নাই। আর অনেক আচার হয়েছিল, সবগুলো আমি রান্না করতে করতে অলরেডি শেষ। তো শেষে যতটুকু ছিল ভাবলাম যে এতটুকু একটা ক্লিপ নেওয়াই যায়, তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো আজকের দিনটা আমার জন্য এরকম ছিল, তোমাদের কেমন লাগলো সেটা বলো। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, যদিও বা আমি একটু অসুস্থ।
মানে খুবই কষ্ট হয়েছে, তারপরে আমি আনন্দের সহিত কাজটা করছি, কেননা বাসায় মেহমান ছিল। তো আজকে ভিডিওটাই পর্যন্ত।